মৃত্যু যে কোনো সময় অত্যন্ত দুঃখজনক, কিন্তু এমন এক একটা মৃত্যুর ঘটনা ইতিহাসে ঘটেছে যেগুলো শুনে আপনি হতবাক হয়ে এটা বলতে বাধ্য হবেন যে অ্যাঁ, এইভাবে এইভাবে কি মারা যায়? যেমন একজন লয়ার ছিলেন, বিরাট বড় মাপের একজন লয়ার, ক্লেমেন্ট ভ্যালেন্ডিঘাম। আঠেরোশো সত্তর নাগাদ তিনি একজন ক্লায়েন্টের হয়ে কেস লড়তে রাজি হন। তার ক্লায়েন্টের নাম থমাস ম্যাকগেহন। থমাস ম্যাকগেহনের বিরুদ্ধে খুনের অভিযোগ। এবার হয়েছিল কি, একটা বার ফাইট হচ্ছিল, একটা বারের মধ্যে দুই দলের মধ্যে ঝগড়াঝাটি মারপিট চলছে। সেখানে টম মায়ার্স এবং থমাস ম্যাকগেহন দুজনেই উপস্থিত ছিলেন। এই দুজন নাকি দুজনের রাইভাল হিসেবে পরিচিত ছিলেন। এবার এই ঝগড়াঝাটি মারপিটের কনফিউশনে হঠাৎ করে একটা গুলির শব্দ আসে এবং সবাই তাকিয়ে দেখেন টম মায়ার্স মারা গেছেন, তার শরীর থেকে গলগল করে রক্ত বেরোচ্ছে, he has been shot. এবার ওইখানে যেহেতু উপস্থিত ছিলেন থমাস ম্যাকগেহন, সবার আঙুলটা প্রথমেই ওঠে থমাস ম্যাকগেহনের দিকে যে এ তো এসে মারামারি করছিল, ঝামেলা করছিল, এই গুলিটা করেছে। এবার সেই ভিত্তিতেই তার বিরুদ্ধে এই অভিযোগ, তাকে গ্রেপ্তার করা হয়। এইবার থমাসের হয়ে কেসটা লড়তে রাজি হন ক্লেমেন্ট ভ্যালেন্ডিঘাম। তার স্ট্র্যাটেজি ছিল তিনি কোর্টে এটা প্রমাণ করে দেবেন যে টম মায়ার্সের পকেটে বন্দুকটা ছিল এবং উঠে দাঁড়ানোর সময় এমন একটা অ্যাঙ্গেলে বন্দুকটা তার হাতে পকেটের ভিতরেই ঘুরে গেছিল, যেটার মাধ্যমে অ্যাক্সিডেন্টালি টম মায়ার্স নিজেই নিজেকে গুলি করে দিয়েছিল এবং তার ফলেই সে মারা যায়। এই যে তার স্ট্র্যাটেজি, এটা প্রমাণ করার জন্য অ্যাকচুয়ালি এই ক্লেমেন্ট ভ্যালেন্ডিঘাম একটা বন্দুক নেন। এবার তিনি জানতেন না যে ওই বন্দুকটার মধ্যে অলরেডি গুলি রয়েছে, সেই বন্দুকটা লোডেড। দুটো বন্দুক পাশাপাশি ছিল, যার মধ্যে একটায় গুলি আছে, একটায় নেই। যেটায় গুলি আছে সেই বন্দুকটা ক্লেমেন্ট ভ্যালেন্ডিঘাম অ্যাকচুয়ালি পরীক্ষা করার জন্য ব্যবহার করছিল যে গান পাউডার রেসিডিউ কিভাবে কোথায় থাকে। এবার ভুলবশত এটা প্রমাণ করার সময় ওই বন্দুকের মধ্যে যেটায় গুলি রয়েছে সেই বন্দুকটা ক্লেমেন্ট ভ্যালেন্ডিঘাম হাতে তুলে নেন এবং তিনি পকেটের মধ্যে সেটা ঢুকিয়ে এটা দেখানোর চেষ্টা করছিলেন যে ঠিক কিভাবে পকেটের ভেতরে হাত দিয়ে টম মায়ার্স উঠে দাঁড়ানোর চেষ্টা করেছিল, কোন অ্যাঙ্গেলে তার হাতটা ঘুরে গেছিল এবং গুলিটা তার নিজের গায়ে লেগে গেছিল। এবং এইটা দেখাতে গিয়ে ওই বন্দুকটার ট্রিগারটা চেপে দেন এই ক্লেমেন্ট ভ্যালেন্ডিঘাম এবং নিজেই নিজেকে গুলি করে তিনি মারা যান। এবং শেষ যে বাক্যটা তিনি বলেছিলেন গুলিটা তার গায়ে লাগার পর, oh my God, I have shot myself. এবং তার পরের দিনই মারা যান ক্লেমেন্ট ভ্যালেন্ডিঘাম এবং তার ক্লায়েন্ট ওই থমাস ম্যাকগেহন তিনি ছাড়া পেয়েছিলেন, তিনি নির্দোষ প্রমাণিত হয়েছিলেন। বুঝতেই পারছেন, ক্লেমেন্ট ভ্যালেন্ডিঘাম একেবারে প্রশ্নাতীতভাবে এটা প্রমাণ করে গিয়েছিলেন যে ওইভাবে উঠে দাঁড়ানোর সময় বন্দুকের ভেতরে হাত ঢুকে গেলে, ওই অ্যাঙ্গেলে ট্রিগারটা চেপে গেলে একজন ব্যক্তি সত্যিই মারা যেতে পারে, নিজেই অ্যাক্সিডেন্টালি সে নিজেকে গুলি করে দিতে পারে। এরপর যে মানুষটার কথা বলবো সেই মানুষটিকে মেরেছিল তার নিজের দাড়ি।
এই মানুষটির নাম ছিল হান্স স্টাইনিঙ্গার এবং তিনি অস্ট্রিয়ার একটি টাউন ব্রাউনাউ অ্যাম ইন এর মেয়র ছিলেন সিক্সটিন সেঞ্চুরিতে। এবং এই ভদ্রলোকের প্রায় চার ফুট লম্বা দাড়ি ছিল and he was very proud of his beard. এবং এই দাড়ির তিনি প্রচণ্ড যত্ন করতেন এবং বেশিরভাগ সময় দাড়িটাকে গুটিয়ে তিনি একটা লেদার পাউচে বা নিজের পকেটে ঢুকিয়ে রাখতেন যাতে কোথাও কোনো অসুবিধা না হয়, ইনকনভিনিয়েন্স না হয়। কিন্তু হঠাৎই একদিন একটি আগুন লাগার ঘটনা ঘটে, যেখানে ছুটে যান হান্স স্টাইনিঙ্গার। তিনি লোকজনকে বাঁচানোর চেষ্টা করেন, বের করার চেষ্টা করেন এবং আনফর্চুনেটলি সেই দৌড়াদৌড়িতে তার ওই দাড়ি যেটা গুটিয়ে রাখা ছিল সেটা খুলে যায় এবং নিজের দাড়ির ওপরে পা দিয়ে হোঁচট খেয়ে সিঁড়ি থেকে নিচে পড়ে যান Hans Steininger and he died. সেখানেই তিনি মারা যান। এবং এরপরে তাকে কবর দেওয়ার সময় তার দাড়িটা কেটে নিয়ে তাকে কবর দেওয়া হয়েছিল এবং ওই দাড়ি হান্স স্টাইনিঙ্গারের ফ্যামিলিতে প্রজন্মের পর প্রজন্ম উপহার দেওয়া হয়েছে নতুন প্রজন্মকে এবং প্রজন্মের পর প্রজন্ম সেই দাড়ি এবং সেই দাড়ির গল্প চালু হয়ে এসেছে। এবং এখনও যদি আপনি হান্স স্টাইনিঙ্গারের হোম টাউনে যান তাহলে দেখতে পাবেন একটা মিউজিয়ামে সেই দাড়ি এখনও পর্যন্ত রাখা হয়েছে, যে দাড়ি তার মালিককে খুন করেছিল। তালিকায় এরপরে যে ব্যক্তি রয়েছেন তিনি নায়াগ্রা ফলসের ওপর থেকে ঝাঁপ দিয়েছিলেন এবং তারপরেও বেঁচে ফিরেছিলেন, কিন্তু তাহলে তিনি মারা গেলেন কি করে? এই ব্যক্তির নাম ববি লিচ। উনিশশো এগারো নাগাদ তিনি একটা ডেয়ার ডেভিল কাজ করেছিলেন, একটা স্টান্ট করেছিলেন, যেটা সেই সময় মানে একটা সাংঘাতিক ব্যাপার ছিল। নায়াগ্রা ফলসের ওপর থেকে তিনি ঝাঁপ দিয়েছিলেন। স্পেশালি স্টিলের একটা ব্যারেল তৈরি করা হয়েছিল এবং সেই ব্যারেলের মধ্যে তিনি নিজে ঢুকে যান এবং তারপর নায়াগ্রা ফলসের ওপর থেকে তাকে নিচে ফেলে দেওয়া হয়। প্রায় একশো সাতষট্টি ফুটের একটা জাম্প ছিল। ওই স্টিলের ব্যারেলের ভেতরে ছিলেন Bobby Leach, who was a professional daredevil. এবং এই যে জাম্পটা, ইট ওয়াজ ভেরি স্কেয়ারি এবং প্রচণ্ড ভয়াবহ, বুঝতেই পারছেন, একে অতটা লম্বা অতটা একটা জাম্প, তার মধ্যে সেখানে প্রচণ্ড শক্ত এবড়ো খেবড়ো পাথর এবং তার সঙ্গে সেই জলের চাপ, যে কোনো মুহূর্তে একজন মানুষের হাড়গোড় সমস্ত কিছু ভেঙে গুঁড়িয়ে যেতে পারে। কিন্তু স্টিলের ওই ব্যারেলটা স্পেশালি তৈরি করা হয়েছিল যেটা এই সমস্ত কিছু সহ্য করতে পারবে এবং ববি লিচ অ্যাকচুয়ালি এটা সার্ভাইভ করেছিলেন। ওই একশো সাতষট্টি ফুটের প্রায় যে জাম্পটা, তারপর ওই ব্যারেলটা যখন নিচে গিয়ে পড়ে সেই ব্যারেলটা থেকে ববি লিচকে জীবন্ত অবস্থায় বের করে আনা হয়। যদিও ববি লিচের প্রচুর পরিমাণ ইনজুরি হয়েছিল, হি ওয়াজ অ্যাবসলিউটলি ব্রুজড, চারিদিকে কালশিটে পড়ে গেছে, ফেটে গেছে, কেটে গেছে, কিন্তু হি সার্ভাইভড, তিনি বেঁচে ফিরতে পেরেছিলেন এবং তখন he became a celebrity world wide এবং সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় তিনি ট্যুর করতে শুরু করেন, পাবলিসিটি ট্যুর করতে শুরু করেন যে এই সেই ব্যক্তি যিনি নায়াগ্রা ফলসের ওপর থেকে ঝাঁপ দিয়ে জীবন্ত অবস্থায় ফিরে আসতে পেরেছেন। তাহলে এরকম একজন মানুষ মারা গেলেন কি করে? বয়স হয়ে গিয়ে অসুখ করে মারা গেলেন কি? আজ্ঞে না। এই যে বললাম পাবলিসিটি ট্যুরে সারা পৃথিবী ঘুরতেন তখন ববি লিচ, এইরকমই একটা ট্যুরে তখন তিনি ছিলেন নিউজিল্যান্ডে উনিশশো ছাব্বিশ নাগাদ এবং সেই সময় নিউজিল্যান্ডের রাস্তা দিয়ে হাঁটার সময় একটা কমলা লেবুর খোসায় পা পিছলে পড়ে যান ববি লিচ। তার পায়ে আঘাত লাগে এবং প্রচণ্ড গুরুতর আঘাত সেই আঘাত আস্তে আস্তে গ্যাংগ্রিনে পরিণত হয়, তার পা কেটে বাদ দেওয়ার মতো একটা পরিস্থিতি আসে। ডাক্তারেরা প্রচুর চেষ্টা করেন, কিন্তু তারপরেও তাকে বাঁচানো যায়নি, তিনি মারা যান। মানে যে মানুষটি নায়াগ্রা ফলস সার্ভাইভ করে এসেছিলেন, নায়াগ্রা ফলসের মাথা থেকে ঝাঁপ দিয়ে বেঁচে ফিরে এসেছিলেন, সেই মানুষটাকে মেরে ফেললো একটা কমলা লেবুর খোসা। কেমন লাগলো আজকের এই পর্বটা অবশ্যই কিন্তু জানাবেন। পরের দিন আবার চলে আসবো এরকমই একটা ইন্টারেস্টিং গল্প নিয়ে পাঁচ মিনিটের গল্পে। ভালো থাকবেন।